সুন্দর বিষয়টাকে নিয়ে আমি যখনই উপস্থিত হই তখনই কোনো না কোনো বিষয় এসে হাজির হয়ে যায়। তো একটার পর একটা প্রশ্ন যখন চলছে, যখন আপনি বলছেন, আপনার কথা আর উত্তর যখন আমি দিচ্ছি, তখন কেউ না কেউ এসে একটা নেগেটিভ বা নেগেটিভ চিন্তাধারাকে একটা তোলার চেষ্টা করছে। তো যাই হোক, সমস্ত বিষয়গুলোকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার পর আমি আপনাদের কাছে দিতে চলেছি NH 116 কি হলো বলুন তো দাদা? NH 116-র কাজটা চলছে কি? NH 116 কি পুরোপুরি বন্ধ হয়ে গেল, না NH 116 আবার কবে কাজ শুরু হবে? এ নিয়ে বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করার জন্য আপনাদের কাছে এসেছি। প্রশ্ন অসংখ্য থাকবে, উত্তর আমি আপনাদের কাছে দিয়ে যাব। সামনে রয়েছে আসন্ন নির্বাচন। সারা ভারতবর্ষ জুড়ে নানা রকম প্রতিপক্ষ, নানা কর্মকাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে নির্বাচন চলছে, চলছে, চলছে। শেষ হবে জুন মাসে এবং রেজাল্ট বেরোবে জুন মাসে। তাহলে NH 116 বা সারা ভারতবর্ষের যে NH সম্পর্কে যে কাজগুলো, সেগুলো কি থেমে যাবে? দেখুন দাদা, প্রত্যেকটা সরকারের একটা করে এজেন্ডা থাকে। যে সরকার যেরকমভাবে সেই এজেন্ডাকে এগিয়ে নিয়ে যায়, তার জন্য প্রাথমিক লক্ষ্য রাখে এবং কিছু অর্থ বরাদ্দ করে। আমার যেটুকু জানা যে NH 116-র অর্থ বরাদ্দ কমপ্লিট হয়ে গেছে, মানে টোটাল অর্থ আপনাদের হয়তো অ্যাকাউন্টে আসেনি, কিন্তু যাদের মাধ্যমে আসবে তাদের কাছে সঠিকভাবে পৌঁছে গেছে, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। NH 116-র জমিদাতাদের অবস্থা কেমন? জমিদাতারা তারা সংশয় প্রকাশ করছে। সংশয় প্রকাশ করবেন না, কেননা আপনাদের ভেরিফিকেশন কিন্তু খুব কঠোর এবং সুন্দরভাবে হচ্ছে। আপনাদের ভেরিফিকেশন, আমি আরেকবার বলছি যে আপনাদের ভেরিফিকেশন খুব সুন্দরভাবে এবং কঠোরভাবে হচ্ছে, কেননা একটা বিষয় নিয়ে গভীর চিন্তিত ল্যান্ড অফিসের যারা পর্যবেক্ষণে রয়েছে তারা, ল্যান্ড অফিসের অফিসাররা নয়, যারা পর্যবেক্ষণে রয়েছে, মানে এনএইচ সম্পর্কিত যারা পর্যবেক্ষণ রয়েছে তাদের কথা বলছি, অফিসের লোকজনের কথা বলি নেই। কেননা অফিসের লোকজন শুধু তথ্য দিতে পারে, কিন্তু সর্বকাজের তথ্যটা যারা এনএইচ সম্পর্কিত ল্যান্ডের সঙ্গে সরাসরি যুক্ত আছে তারা ছাড়া কেউ দিতে পারে না। এখানে একটা প্রসঙ্গ আমি টানবো, কোনো একটা ব্লকের যে জমিটা বর্তমানে ধরে নিন সুশীলবাবুর অধীনে রয়েছে, সুশীল কুমার ধারার অধীনে রয়েছে, তার বাবা বিশ্বনাথ কুমার ধারার রেকর্ড নেই কিন্তু দলিল রয়েছে। রেকর্ড যাদের নামে আছে তারা কিন্তু কেউই নাই। এখন প্রশ্ন হচ্ছে যে ওই যে জমিটা সরকার কিভাবে কাকে অর্থ দেবে? নোটিশ তো করেছে, তাহলে ওই দাগের নোটিশের লোক কিন্তু এখনো পৌঁছায় নাই। সমস্যা এই জায়গায়, হয়তো আপনি জানেন না, তাই আপনি মনে নানা রকম সংশয় রেখেছেন। তাহলে সেই লোকগুলো কই যারা নোটিশ এখনো গ্রহণ করেনি, ফার্স্ট নোটিশ এখনো গ্রহণ করেনি, তারা হয় নেই, তাদের বংশের কেউ নেই, জমিটা আছে বা তারা বিদেশে থাকে, হয়তো সেই জমিটার উপরে যতক্ষণ না মালিক পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেখানে হাত সরকার দিতে পারে না। জাস্ট এটুকু আমি বলছি, এর বেশি এখন আমার বলার ক্ষমতা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।